শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদের সকালবেলা ছাদে নিয়ে চলে এলাম। আজকে ব্লগটা ছাদ থেকেই শুরু করলাম। যেহেতু স্নান হয়ে গেছে আর জামা কাপড়গুলো মিলতে হবে, তাই ভাবলাম তোমাদেরকে ছাদে নিয়ে যাই।
Hello everyone, good morning. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আমার স্নান হয়ে গেছে, আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে 9টা। তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমার স্নান হয়ে গেছে আর জামা কাপড়গুলো মিলে দিয়ে গেলাম, দেখি এবার একটু চা খাবো। আর আজকে আছে বাবুর এক্সাম, আজকে আছে ভূগোল। তো রান্না তাড়াতাড়ি করে চাপিয়ে দিতে হবে, কারণ ও 11টার আগে খাওয়া দাওয়া করে নেবে। তো চলো বাকি কাজগুলো করতে থাকি আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি।
যেহেতু এক্সাম টাইম, তাই বাবুর পড়তে যাওয়া নেই, মানে টিউশন নেই সকাল টাইমটা। বিকেল টাইমে টিউশন আছে, আর সকাল টাইমটা তো 3 দিন যায়, তাই ঘরেই পড়াশোনা চলছে সকাল টাইমটা। আর ওদিকে আমি ভাত বসিয়ে এসেছি, আর সেই ফাঁকে খেয়ে নিলাম চা, কারণ চা না খেলে তো আর চলে না, তাই না? চা হচ্ছে এনার্জি লেভেল। আর জানো তো, সামনেটা আঁচড়েছি, সিঁদুরটা জাস্ট পরে নিয়েছি, এখনও চুলের জট ছাড়ানো হয়নি। যেহেতু ছেলের বললামই যে 11টার সময় যাবে, 11:30 থেকে এক্সাম, তাই ভাবলাম তাহলে রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। যেহেতু আমি আর ছেলে দুজনেরই সংসার বলতে গেলে, তাই। আর এই দেখো বাবু এখানে পড়াশোনা করছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওর সামনে বসে থাকার তো এখন টাইম নেই, তো ও পড়ছে আর আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে নেব।
তো বন্ধুরা, অনেকটা পরে তোমাদের সামনে আসা। এখন ছেলে স্কুলে চলে গেছে, আর তো বললামই যে 11টার সময় যাবে। তো সেই ছাদে তোমাদের সাথে কথা বলেছিলাম, তো তারপরে আর কথা বলা হয়নি। তাড়াতাড়ি করে ওকে রান্না করে খাইয়ে পাঠালাম। তো কি রান্না করেছি পরে শেয়ার করছি। তো ভেবেছিলাম যে মাছ আসবে, তো ফুলকপি নিয়েছিলাম, ফুলকপি আলু মাছ দিয়ে করব। তারপরে দেখলাম অন্যরকম মাছ, তো পরে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। আর এখন তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই দেখো বোতল, কালকে আমি এখন বাবুর ব্যাগটা গুছিয়ে দেওয়ার সময় দেখলাম বোতলের এইরকম কীর্তি। আর আমি বকাবকি করব বলে কালকে বের করিনি ব্যাগ থেকে, খালি ব্যাগটা গার্ড করছে, আমি জানি না কেন গার্ড করছে। তারপর কিছু বলিনি, যেহেতু পরীক্ষার টাইম, অত সময় নষ্ট করার দরকার নেই। তো বোতলটা কি করে ভেঙেছে আমি নিজেও বুঝতে পারছি না। দেখো ছিপির মধ্যে এই যে এটা বোতলের মুখটা পুরো রয়ে গেছে, আর এই যে বুঝতে পারছো তোমরা? এ দেখো এইরকমভাবে ছিল বোতলটা, তো ভালো বোতল দেখো। তো এখন আবার ওকে অন্য একটা বোতল দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আমি জিজ্ঞাসা করলাম যে কিভাবে ভেঙেছিস বোতলটা, না একটা বন্ধু ঠেলা দিয়েছে তার জন্য পড়ে গিয়ে ভেঙে গেছে, কিন্তু পড়ে গিয়ে বাইরে কোনো আঘাত লাগলো না, কিন্তু এইটা এরম হয়ে গেল, ভাবতে পারছো? তো এখন আমি খাওয়া দাওয়া করে নেব, তার আগে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করি। খাওয়া দাওয়া করে নিয়ে একটু কাজে বসবো, কারণ কাজটা না আর্জেন্ট হয়ে গেছে, যার কারণে আমি ভালোভাবে বসতেও পারছি না, যেহেতু এখনও ফোন আসেনি বলে তাই। তো কাজটাকে আমাকে ইমিডিয়েটলি তুলতে হবে। তো টিফিন তো খাওয়া হলো না, তো ভাবলাম যে তাহলে ভাতই একবারে খেয়ে নিই, তারপর বাবু আসলে বাবু তো মুড়ি খাবে, তো তখন তার সঙ্গে একটু সেবা নেওয়া যাবে কোনো। তো চলো রান্নাটা কি করেছি। তো এটা ভাত, আর এটা রয়েছে মাছের ঝাল, আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। তো এইটা হচ্ছে খয়রা মাছ, এটা হচ্ছে খয়রা মাছ। আমি চেয়েছিলাম চিংড়ি মাছ বা কাতলা মাছ যদি নিয়ে আসতো, তা কিন্তু নিয়ে আসেনি, আজকে কোনো মাছ নেই। তো যেহেতু বাবু পরীক্ষা দিতে যাবে তাই জন্য ভাবলাম যে তাহলে এই মাছটা আমি নিতাম না, কি জানি কেমন খেতে হবে, আমি কোনোদিন খাইনি এই মাছটা। বললো খয়রা মাছ, একে সে ইলিশ মাছ যেমন করে রান্না করে সেরমভাবে করতে। তো দেখি খেয়ে দেখি কেমন না, খাওয়া দাওয়াটা করে নিই। আর আমাদের জানলা দিয়ে কথা বলছি, কারণ হচ্ছে তোমাদের সঙ্গে প্রায়ই ভয়েসে ভিডিও শেয়ার করি, কিন্তু ইচ্ছেও তো করে যে সামনে এসে কথা বলতে। তাই কালকে হচ্ছে রোডে কালী পুজো, তার জন্য আজ থেকে মাইক দিয়ে দিয়েছে, তার জন্য আমাকে জানলা বন্ধ করে কথা বলতে হচ্ছে। তো চলো পরে আসছি।
তো খাওয়া দাওয়া করে আর সমস্ত জলের কাজ কমপ্লিট করে চলে এলাম নাইটিটাও চেঞ্জ করে, কারণ নাইটিটা ভিজে গিয়েছিল, যেহেতু আমাকে বসে বাসন মাজতে হয় জানোই তো, আর ছিটকে নয় নাইটিটা ভিজে যায়, তাই স্যাঁতস্যাঁতেটা পরা যায় না। আর চলে এলাম নাইটিটা চেঞ্জ করে, এবার একটু শোবো। আর এখন চলে এলাম লাইভ থেকে উঠে, কারণ বিকেলে লাইভে ছিলাম, 5টা থেকে লাইভ করি, তোমরা প্রায় প্রত্যেকেই জানো। তো লাইভে ছিলাম আর এখানে নিয়েছি দুটো তিনটে ড্রেস, তোমাদেরকে দেখাবো। ড্রেস বলতে ড্রেসটা বলা ভুল হবে, এখানে নিয়েছি একটা প্রিন্টেড মোজা আর একটা এমনি প্লেন মোজা। প্রিন্টেড মোজাটা আমার জন্য, কোথাও গেলে নয় অসুবিধা হয়, যেহেতু শীতকাল, যদি কোথাও যাওয়া হয়। আর এমনি মোজাটা নিয়েছি বাবুর জন্য, মোজা আছে তবুও একটা নিয়ে রাখলাম। আর নিয়েছি এইটা শীতের ড্রেস, একটা আমার আছে, কিন্তু দুটো অল্টারনেট হলে নয় খুব ভালো হয়, শীতকাল তো। আর এইগুলো নয় খদ্দরের যে ছিট বলে না, সেই ছিটের খুবই মোটা। আর এই আমার আগে একটা আছে সেটা কালো, কিন্তু এটা হচ্ছে খয়েরি কালার আর সাদা কালার। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে একটু জানিও। আজকের ভিডিওটা খুবই অগোছালো, একটু খাপছাড়া খাপছাড়া, তো প্লিজ একটু সবাই মানিয়ে নিও। তো ছেলের এক্সাম কেটে গেলে খুব সুন্দর সুন্দর ভিডিও পাবে, তো প্লিজ সবাই পাশে থেকো। Tata, bye bye.